তিনি মারা গেছেন ছয় ডিসেম্বর বিকেল চারটা। এখন আপনারা অনেকে বলতে পারেন গত দু সপ্তাহ ধরেও কিন্তু আপনি তার মৃত্যু নিয়ে কথা বলেছেন, কখনো বলেছেন আঠারো তারিখ মারা গেছে, অর্থাৎ সবই এই মাসের ভেতরে, কখনো বলছেন চোদ্দ তারিখ মারা গেছেন। এগুলো হচ্ছে যে আমার সোর্সকে যেন কোনোভাবে যেন বিপদে না পড়তে হয়, বা আমার যেই রাষ্ট্রের জন্য আমি কাজ করি বা যেই রাষ্ট্রের সাথে আমি আছি সেই রাষ্ট্রের সাথে যেন আমার কন্ট্রাকচুয়ালটা যেন ক্ষতিগ্রস্ত না হয়। প্রিয় বন্ধুরা, আমি আবারও বলছি, বলে রাখছি, আজ যেহেতু মৃত্যু ঘোষণা হয়েছে, তিনি মারা গেছেন খালেদা জিয়া দু হাজার টোয়েন্টি ফাইভের ছয় ডিসেম্বর আনুমানিক বিকেল চারটা। সেই চারটা কিন্তু আমি সিডনির চারটা বলছি, আপনাদের কয়টা চারটা সেটা জানি না, আমাদের সাথে মনে হয় চার ঘন্টা ডিফারেন্স। আমাদের বিকেল চারটা সাড়ে চারটায় তিনি মারা গেছেন। সেই উদ্দেশ্যেই আমি বিকেল পাঁচটা কি ছয়টায় একটা গান লিখো আমার জন্য, সেই গানটা করেছিলাম। এখন প্রশ্ন আসতে পারে যে খালেদা জিয়া যখন মারা যায় তাহলে এই মৃত্যুটাকে কেন চেপে যাওয়া হচ্ছিল? চেপে, কারণ BNP র রাজনীতি সম্পূর্ণ নির্ভর ছিল এই দেশ মাতা খালেদা জিয়া এবং তার প্রবাসী পুত্র তারেক রহমানের উপরে। বিশেষ কিছু কারণে তারেক রহমান আসতে পারেননি। আমি বলেছিলাম সে কখনোই আসতে পারবে না, কারণ আমি বলেছিলাম, বুঝে শুনে বলেছিলাম, কিন্তু আমি শেষ পর্যন্ত ভাবিনি যে তারেক রহমান সেই তিনটি শর্তের উপরে সই দিয়ে দেশে ফিরবে, এটা আমি ভাবিনি। খালেদা জিয়ার দেহটাকে লন্ডনে নেয়ার জন্য ছয় সাত ডিসেম্বরের মধ্যে কিন্তু নানা রকম পরিকল্পনা চলছিল। কাতার এয়ারলাইন্স তারা প্লেন দেবে, কিন্তু সমস্যা হচ্ছে ব্রিটেন, ব্রিটেনের হোম অফিস তারা বলল খালেদা জিয়াকে ফ্লাই করার আগে অবশ্যই তার মেডিকেল সার্টিফিকেট আমাদেরকে ভিসা অফিসকে দিতে হবে, প্রমাণ করতে হবে যে তিনি ফ্লাই করার যোগ্য অথবা তিনি জীবিত। কিন্তু আমার জন্মদেশের যারা খালেদা জিয়ার মৃত্যুকে রাজনৈতিক স্বার্থে যারা চেপে রেখেছিল, তারা সেটা হোম অফিসকে দিতে তারা ব্যর্থ হয়েছে, যার ফলে ব্রিটেন সেই ভিসা তারা দেয়নি, কাতারও প্লেন পাঠায়নি। এয়ার অ্যাম্বুলেন্স সে পাঁচ তারিখে আসবে, ছয় তারিখে আসবে, আবারও বলে রাখছি আমি যা বলছি সব ডিসেম্বর তারিখে। তো ওই চার পাঁচ তারিখের দিকেও কিন্তু বেশ ওনাকে নিয়ে কোনোভাবে ওড়াতে চেয়েছিল। তারেক চেয়েছিল যেহেতু তার আশাটা নিরাপদ না, তাহলে মৃত্যুর সময় অথবা ডেড বডিটার সামনে অন্তত একটু কিছুটা নাটক করে যেন দেখাতে পারে যে মায়ের মৃত্যুশয্যায় তার একমাত্র পুত্র হাজির। কিন্তু না, সেটা করা সম্ভব হয়নি। ব্রিটেন হোম অফিস কোনো ভিসা দেয়নি এবং এয়ার কার্গো, আমি বলবো যে অ্যাম্বুলেন্স, তারাও রিফিউজ করেছে। এখন তিনি মারা যাওয়ার পরে লাশও পাঠাতে পারছে না, দাদাদের সাথে নেগোশিয়েট হয়নি, নেগোসিয়েশন হয়নি, তারেককেও আনতে পারছে না। কিন্তু এইদিকে এস আলমের সাইফুল, ভূমির সাইফুজ্জামান, সেই জয়, জয়ের পুরা কি যেন নাম, শেখ হাসিনা জয়, মানে পুরো নাম মানে শেখ হাসিনা জয়, জয়ের নির্দেশে তখন ওখানে ঘুঁটি নাড়ছিল সাইফুজ্জামান ভূমিখোর, সেখানে এস আলমের সাইফুল। দেশের ভেতরে শিলং, সালাউদ্দিন, মির্জা আব্বাস, তারপর আমার চট্টগ্রামের সেই আমির খসরু, তারা মাঝখানে সেই দাদাদের দু তিনজন গুরুত্বপূর্ণ লোককে রেখে ত্রিমুখী নেগোসিয়েশন চলছিল, কিভাবে কি করা, কারণ খালেদা জিয়া তো মারা গেছে, এখন লাশ নিয়ে যদি ছেলের সামনে হয়, লাশ নিয়ে ছেলের কাছে যেতে হবে অথবা ছেলেকে লাশের কাছে আসতে হবে, কিন্তু লাশ তো নেওয়া যাচ্ছে না। শেষ পর্যন্ত এই তারেক সেই দাদাদের প্রস্তাবিত তিনটা শর্তের উপরে সই অনিচ্ছা সত্ত্বে, এক্ষেত্রে আমি তারেক রহমানকে সাধুবাদ দেব, সে চায়নি, সে চায়নি সই দিতে যে এই গোলামির দাসখত, দাসখত, দাসখতের বাংলাটা কি যেন বলে, বাংলায় বলে দস্তখত না, দস্তখত, হ্যাঁ দাসখত, সেই দাসখত সে দিতে চায়নি। কিন্তু তাকে সেই এস আলমের সাইফুল, সেই শেখ জয়, তারা তাকে বাধ্য করেছে, ভয় দেখিয়েছে, শেষ অবধি তাকে সই দিতে বাধ্য করে দেশে আসার ঘোষণা দিয়েছে। আপনারা লক্ষ্য রাখবেন, সই দেওয়ার আগেও তারা কিন্তু বলেছিল যে আমি আদৌ দেশে কখন যাব আমি জানি না, আমার যাওয়াটা আমার উপরে নির্ভর করে না, এটা কারো হাতে আছে। খালেদা জিয়ার এই বিষয়টি, মৃত্যুটি চেপে যাওয়া হয়েছে শুধু ভোট মুখে BNP র রাজনৈতিক ভবিষ্যৎটাকে ধরে রাখার জন্য। যদি খালেদা জিয়া দেশে, অর্থাৎ তার মৃত্যুটা যেদিন হয়েছে সেই দিন যদি ঘোষণা হতো, তাহলে তারেক জিয়া লন্ডন থেকে কখনো আর ফিরতেন না, কারণ তার রাজনীতি ওখানে শেষ। আর যে স্বার্থান্বেষী যে BNP র যে লোকগুলো, তাদেরও সেই পারপাস সার্ভ হতো না। এবং দাদাদের হাতে একমাত্র ঘুঁটি ছিল এই BNP র স্বার্থান্বেষী মহল। দাদারাই যেভাবে ছক এঁকে দিয়েছিল, ঠিক সেই ছক মোতাবেকই কাজ হয়েছে। তারেক জিয়া প্রবাসে থাকা অবস্থায় যদি মাকে মৃত ঘোষণা করা হতো, তাহলে BNP র রাজনীতি শেষ, তারেক জিয়া আসতো না। আবার তারেক জিয়া নামার পরের দিনেই যদি খালেদা জিয়ার মৃত্যু ঘোষণা করা হতো, তখনও জনমনে একটা প্রশ্ন থাকতো যে উনি আসলেন, তারপরের দিনে মারা গেলেন। আপনাদের মনে আছে Boni Amin তখন বলেছিল যে না, মৃত্যু এখন ঘোষণা করবে না, এটা কুলিং পিরিয়ড বলে, এটাকে ইংরেজিতে বলে কুলিং পিরিয়ড, যে তারেক আসবে, আসার মিনিমাম এক সপ্তাহ সময়ের ভিতরেই তারপর তারা মায়ের মৃত্যু ঘোষণা করবে। অর্থাৎ BNP র ভোট প্রচারণা, BNP র রাজনীতি বেঁচে গেল। আপনারাও আর তারেককে কোনো দোষ দেবেন না যে না, মায়ের মৃত্যুর সময় ছেলে ছিল না। ঠিক আছে, মায়ের মৃত্যুর সময় এই যে অপবাদ, এই অপবাদ থেকে তাকে বাঁচিয়ে দেওয়া হলো। আর খালেদা জিয়ার এই মৃত্যুকে আজ প্রশ্নবিদ্ধ করে গেছে BNP র স্বার্থান্বেষিত সেই দল। তারেকের বউ যখন এসেছিল, তারেক আসার আগে, তখনই তিনি যায় যায় অবস্থা ছিল। আবারও বলছি, অস্ট্রেলিয়ান টাইম বিকেল চারটা কি সাড়ে চারটা, ছয় ডিসেম্বর খালেদা জিয়া মারা গিয়েছিল। আপনারা কিন্তু আমার অনেক কথা বিশ্বাস করেন না। আমি যখন পাগড়ি মাথায় রাখি না, পাগড়ি, বুঝবেন যে ও সত্য কথাই বলছে।